বিত্তবানদের অভাব নেই, সে সমাজে আজও গরিব খেতে পারে না, আজও ক্ষুধার্ত মানুষ খাবারে কষ্ট পায়, আজও বসবাসযোগ্য ঘর থাকে না। সে সমাজটা বদলে দিতে আপনার আমার একটি সিদ্ধান্তই যথেষ্ট। সুশৃঙ্খল সমাজ গঠনে, বৈষম্যমুক্ত সমাজ গঠনে জাকাত ফান্ড অধিক কার্যকরী হতে পারে। আসুন আমরা মসজিদ ভিত্তিক জাকাত ফান্ড গঠন করি। মসজিদ ভিত্তিক জাকাত ফান্ড গঠন করে গ্রামের অসহায় ও দরিদ্র মানুষের মাঝে সমবন্টন করি। নির্দিষ্ট করে কিছু পরিবারকে এমনভাবে জাকাত দেই, সে যেন পরবর্তী বৎসর আর জাকাত নিতে না হয়। চিকিৎসার অভাবে যারা ক্ষতিগ্রস্ত, তাদেরকে জাকাত ফান্ডের মাধ্যমে চিকিৎসা করিয়ে দেই। শিক্ষা খাতে জাকাতের এই ফান্ড কাজে লাগাতে পারি। যে সমাজে বিত্তবানদের অভাব নেই, সে সমাজে আজও গরিব খেতে পারে না, আজও ক্ষুধার্ত মানুষ খাবারে কষ্ট পায়, আজও বসবাসযোগ্য ঘর থাকে না। সে সমাজটা বদলে দিতে আপনার আমার একটি সিদ্ধান্তই যথেষ্ট। আমরা সঠিকভাবে জাকাত আদায় করি এবং সুষম বন্টন করি। আসুন আমরা চেষ্টা করি ইসলামের আলোকে জাকাত বন্টন করে সমাজ ব্যবস্থাকে বদলে দিতে। মসজিদ ভিত্তিক জাকাত ফান্ড গঠন করে আমরা সেই ধারায় ফিরে যেতে পারি। আমি সবাইকে আহ্বান করছি, সবাই সবার জায়গা থেকে আওয়াজ তুলুন, জাকাত ফান্ড গঠন করুন, বৈষম্যমুক্ত সমাজ গড়ুন।